নামাজ পড়ার প্রস্তুতি নিতেছি আমরা। মসজিদ তো বাঙ্গাই, শুক্রবারের নামাজ। ফ্রেম মামা আর খুলবেন না, বুঝছেন? ফ্রেম যা বান্ধিছেন ফ্রেমে ভাই থাকবো, খালি চান্দাটা নাইবেন। যদি 10-5 টাকার যদি হুতা মুতা আনা নাগে মামা আইনে শক্ত করে নাগানোয়েন ফ্রেম। অজানার খালি থামে আনাটা খালি খুইলে থুয়ে দিবে, বুঝছেন থামা কা? খালি ফ্রেম ফ্রেম যদি একটু শক্ত করে বান্ধা নাগে হুতা মুতা কিছু কিনে বান্ধা নয়েন। সামিয়ানাটা খুলে থুয়ে দিলেন, শুক্রবার হইল নামাজ পড়লেন, সামিয়ানাটা নাই। আর একটা কাম করবেন, যদি শুধু এ মামা আপনি না ইয়ের এই খলি ফেরাতে কথা কইন, এটা তো 7 দিন তো আর আঙ্গন নাকবো না, যে জেনে জেনে সেরা আছে ওই কাপড় দিয়ে খালি তালিটা ভালো করে শক্ত করে তালি দিয়ে দিব, কয়া পোলা হান দিয়ে আসবেন। এটাই ব্যবহার করেন মামা, ওই ভালো ডার বাই করেন না। এটাও ছিঁড়ছে, এটা তালি দিয়ে এটাই ছিঁড়ালান, ভালোটা বাই করলে তেতে আবার ওটাও ছিঁড়ব, বাইজা বুঝা ছিঁড়ার দরকার নাই। ছিঁড়ছে ছিঁড়ছে এটাই ছিঁড়ছে, ভালোটার ছিঁড়ার দরকার নাই। আজানও দিয়ে দিছে, বেলাও নাই, বেলা শেষ। ব্যাগটা সে তো গোসল দেন নাকবো, জানা গো ডুব দেন নাকবো। কেমন তোর মাইসের না যায় নাই, তাই সে কয়জন মসজিদের কাম, নামাজ পড়ানো শুক্রবারের দিন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, দীর্ঘ একটা সময় পরে আমাদের ঘরের কিন্তু খের শেষ। মোটামুটি আমার ক্ষেতের খের দিয়ে সারাটা বছর চলে, কিন্তু এই বছর হয় নাই। এই যে দেখেন খের আছে কিনে আনছি।
এইগুলো একটা আড়ির দাম 12 টাকা করে পড়ছে। রফিক ভাই না কয় টাকা করে আনছেন? একটা করে আড়ি 12 টাকা পিস। তার হাতে আবার ভ্যান ভাড়া দিয়েছেন কত ভাই? 350 দিছিল ভ্যান ভাড়া, 400 আড়ি খেয়ার আনছে। তো আসলে সত্য বলতে যেটা কথা, আসলে গরুর গোস্তর দামটা মনে হয় কম, কারণ গরুর খাওয়ানোর টাকা কিন্তু কম না। এই খের যদি 12টা আড়ি যদি কিনা খিলাম নাকি, তো তাহলে বুঝ আসবো কি? অনেকে বলবেন যে কে ঘাস বুনবেন, ঘাস খিলাবেন বেশি করে। এটা আসলে সত্য কথা, ঘাস বুনলি ঘাস খাইবো গরুয়ে, তাহলে খরচ অনেকটা কমে আসবে। তাই বিকল্প বুদ্ধি আমার করে ঘাসই লাগাইতে হবে বেশি করে, বিকল্প বুদ্ধি ঘাসই লাগানো বেশি করে। এখন শুধু ঘাসও আমরা খাওয়াইতে পারতেছি না, আঙ্গুর বেশি জায়গার মধ্যে ঘাস নাই, 1 বিঘা জায়গার মধ্যে ঘাস আছে, কিন্তু ঘাসটা বড় হয়ে সারতে পারে নাই। আসলে ঘাস তো সময় লাগে বড় হইতে, মুখটা কইলি তার হয় না, তাই না ভাই? এই হলো খের আনছি, ঘাস দিয়ে যে মাখাইছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো মন্দ আপনাদের মন্তব্য জানাবেন। আল্লাহর রহমতে আমাদের এই যে গরুটা দেখেন, ওলান ধান যে শুকিয়ে গেছে গা। এই হলো গরুর খাওয়া দাওয়ার কথা। রফিক ভাই, এটুকু কষ্ট করেই করতেন, ধুয়ে দিতেন একবারে ঘর।
হ্যাঁ, দুই দিন।
হুম,
দুই দিন গোবর তো টান দিয়ে গেছে।
এটা খাওয়া শেষ, খায় না যে আর
খাইবো না, ওই ওরও তাও খাইবো আস্তে আস্তে।
পর্দায় ক্রমে খাইবো নাকি? হ্যাঁ হ কাকা ভালো আছাও? তো আল্লাহর রহমতে আমাদের দুয়াই দুইটা লাইট লাগাইছে, এই যে দেখেন, ওই হইলো একটা লাইট আর ওই হইলো একটা, পুরাটা ঘর আলোকিত হয়ে যায়। রফিক ভাই, অমুকের ওই লাইটটা একটু জ্বালাই দেন, সে ঘরটা দিয়ে কিরম আলো হয়।
যাক মাশাল্লাহ, ঘর একদম আলোকিত হয়ে গেছে গা। এই হলো আমাদের নতুন বাছুর আর হইলো গাই। মসজিদের আজকে ইট টিট ভাঙাইতেছে তো, যে কারণে মানে সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে। তো আপনাদের দোয়ায় মসজিদের কাজ ধীরে ধীরে আগাইতেছে ইনশাল্লাহ। তো আসলে আমাদের গ্রামের মানুষই উদ্যোগ নিছি আমরা মসজিদ ঘরটা পাকা করব, দোতলা ফাউন্ডেশন করে। তো আপনাদের কাছ থেকে এর আগে একবার আমি সহযোগিতা মসজিদের জন্য পাইছিলাম, এক ভাইয়ে না দুই ভাইয়ে দিছিল। তো এখন আবার কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিছি মসজিদের সহযোগিতা চাই, কিন্তু কোনো ভালো রেজাল্ট আমি পাইনি। ভালো রেজাল্ট বলতে কি বন্ধু, কোনো টাকা পয়সা পাইনি কি। তো যদি কারো ভালো লাগে মনে ধরে মসজিদের জন্য আমাদের সহযোগিতা কইরেন, সরাসরি আমাদের এখানে আইসেন, আইসে দেই হ্যাঁ আমাদের ফান্ডে আমরা যারা আমায় মাতাব্বর আছে বাংলা গ্রামের যারা সমাজে যারা আছে, একবার হাতে দিয়া যাইবেন, সরাসরি হাতে থাইকা জিনিসটা কইরা দিতে যাবেন। হাতে আইসা মসজিদ ঘরে যদি কোনো কাজ করে দিতে হয় কইরা দিবেন। মসজিদ ঘর এটা তো সবার জন্যই দরকার আছে। একদিন হয়তো শুক্রবারের দিন আইলে বেড়াবার নিকে আমার গ্রামে আইসা গ্রামটা দেখে টেখা গেলেন, আমাদের মসজিদে কিছু সহযোগিতা করলেন। তো আসলে তো আমগো ওইরকম অবস্থা নাই। আপনাদের যারা সচ্ছল যারা অবস্থায় যারা আছেন, তাদের মনে চায় আমাদেরকে সহযোগিতা কইরেন। থাক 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 উঠিস না, আমি আইলাম দেয় যে গরুটা উইটা বলে, নাহলে উঠতো না। তো ঠিক আছে ভাই এবং বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আর বড় বানাবার চাইতেছি না। একটু মসজিদ পাড়ার ওইদিকে চলেন যাই, খোয়া বাগানের কাজ করতেছে, আপনাদেরকে একটু চোখের দেখা দেখায় দিই। তো অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করবেন মসজিদের জন্য। আর হইল গিয়ে এই যে এই গরুটা ঈদ পর্যন্ত আমার এক ভাই 1,70,000 টাকা বুকিং দিবার নিকে চায়, মানে 1,70,000 টাকা আর কি ঈদ পর্যন্ত পাইলে দিলে দিব। তাতে কি দেখেন আমার বুঝে আইসে, মানে আপনি করে আমার মানে আমার বুঝে আসতেইছে না ভাই। 1,70,000 টাকা ঈদ পর্যন্ত পাইলে আমার খাওয়া দাওয়া খরচ খরচ আমার বুঝাইছে না। তাতে আপনারা কি করেন, আপনারা যারা আমার দর্শক ভাই আছেন আপনারা কি করেন, আপনাদের যদি বুঝে খাটে, আপনারা যদি কন যে না ভাই দিয়া দেন 1,70,000 টাকা ঈদ পর্যন্ত লাভ লভ যাই ওই কবুনি, তাহলে আপনারা যদি কন তাহলে এটা দিয়ে দিন। তো আপনাদের কাছে আজকে এটাই প্রশ্ন রইল যে এই গরুটা 1,70,000 ঈদ পর্যন্ত দিয়ে দিন কিনা। শাহিওয়াল, দেশাল শাহিওয়াল মোটামুটি ভালোই আছে। এখন ধরেন আপনার কথা নিয়ে হবো হয়তো 4 মনের মতো গোস্ত আছে এখন, বা 4 মনের একটু কমই আছে। গরু শরীরে গোস্ত আছে, কিন্তু গরুটা হয়েছে কি ওই আস্তে আস্তে একটু ঘাটছে গরুটা, মানে শুকাইছে। ঠিক মতো খাইলে কয়েকদিনে বাইরে যাবো, আর দুই দাঁত বয়স তো বেশি দিন সময় লাগবে না, এই আর কি।
দীর্ঘ সময় পরে আমাদের অলরেডি মসজিদের খোয়া ভাঙানোর কাজ শুরু হয়ে গেছে গা। এই হলো খোয়া অলরেডি, হয়তো আগামীকাল পরশু দিন থেকে আর কি মোটামুটি আমাদের কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের সকলের কাছেই সহযোগিতা চেয়েছিলাম, যদিও এখনো কোনো সহযোগিতা আমরা পাই নাই। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যে যতটুকু পারেন আমাদের মসজিদে কিছু সহযোগিতা করার চেষ্টা করবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হইল 01753724555। যতটুকু সম্ভব আর কি, কারো কাছে বলবো না যে ভাই আমার এটা দেন। মসজিদের কাজ আল্লাহর রাস্তায় থাকবো।